আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ সমাজ কল্যাণ সেবা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। আশা করি সবাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, তো তাতে করে সবাই উপকৃত হবেন। তো প্রতিবন্ধী সমাজ কল্যাণ সেবা মন্ত্রণালয়, আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন, হ্যাঁ, তাতে করে সবার উপকারে কাজে আসবে আর কি। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয় লেখা আছে। তো এটা আমাদের টঙ্গী স্টেশন রোডে অবস্থিত। উম আপনাদেরকে সবকিছু আমাদের এখানে দায়িত্বশীল স্যার আছেন, সাইফুল স্যার, মোহিত স্যার। তো সাইফুল স্যার, মোহিত স্যার অনেক বড় মনের মানুষ, তাদের মন দিল অনেক ভালো। আমি সাইফুল স্যারের নাম্বারটা ভিডিওতে দিয়ে দিব, তো সবাই নিয়ে তার সাথে যোগাযোগ করবেন। যারা এখানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই সাইফুল স্যারের সাথে কথা বলে আসবেন। হ্যাঁ, তো আমি পুরো ভিডিওটা বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং বলবো। তো আপনারা এখানে কেন আসবেন? এখানে যারা প্রতিবন্ধী আছেন, যারা আর্থিকভাবে দুর্বল, অনেক গরিব অসহায়, কাজ পাচ্ছেন না, তাদেরকে এখানে কাজ শিখিয়ে একটা কাজের ব্যবস্থা করা হয়। দেখেন এখানে লেখা আছে প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, সম্পদ। এখানে প্রতিবন্ধীদেরকে কাজ শিখায়ে একটা ভালো একটা চাকরির ব্যবস্থা করা হয়। তারপর যারা অসুস্থ, যাদের পা নাই এবং হাত নাই, তাদেরকে পা হাতের একটা ব্যবস্থা করে দেওয়া হয় সরকার থেকে। সো এগুলো আর কি সমাজ, এগুলো সরকার থেকে সবকিছু ব্যবস্থা করে দেওয়া হয়। তো আপনাদের যদি কোনো প্রবলেম থাকে তো এখানে সমস্ত কাগজপাতি নিয়ে আসতে পারেন, এসে এসে স্যারদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন। তো ইনশাল্লাহ কি একটা না একটা ব্যবস্থা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা মাঠ, এখানে খেলে। তো এই যে এই পাশে এটা মাঠ, রাস্তার এপার, এখানে খেলাধুলা করে। আর যে এই পাশে বিল্ডিংটা হচ্ছে, এখানে কাজ শেখানো হয়, এখানে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়, মোবাইল সার্ভিসিং এর কাজ করা হয়, উম তারপর গার্মেন্টস এর কাজ শেখানো হয়, তারপর ওয়ার্কশপ মেকানিক্যাল এগুলোও কাজ শেখা হয়। দেখতে পাচ্ছেন এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে মেকানিক্যাল ওয়ার্কশপ এর কাজ শেখানো হয় এখানে এই বিল্ডিংটা। তারপরে ওই পাশে বিল্ডিং আছে, ওই ওই পাশের ওই রুমে শেখানো হয়। এই যে দেখতে পাচ্ছেন উম জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী ও পুনর্বাস কেন্দ্র, সমাজ সেবা অধিদপ্তর। এখানে সমাজের জন্য কাজ করা হয়। উম।
সো মোট কথায় অনেক ভালো। তো আপনাদের আশা করি এই ভিডিওটা অনেক কাজে লাগবে, অনেক কাজের। তো আমি ভাবলাম হয়তো এটা আপনাদের কাজে আসবো, সেই জন্য করলাম। আর আমরা তো এগুলো বিষয় অনেকেই জানি না, আসলে সরকারে আমাদেরকে কি সুযোগ সুবিধা দেয় কি, এগুলো একজন এক রকমের লুকানোর মতো থাকে, এগুলোর বিষয়কে আমরা জানি না। ওই যে উপরে দেখতে পাচ্ছেন ওইটা, ওইটা হচ্ছে আমাদের গার্মেন্টস এর কাজ শেখায়, কাজ শেখানো হয়। গার্মেন্টস এর যারা কাজ চাকরি করতে চাচ্ছেন তাদেরকে অপারেটর বানিয়ে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়।
ওই যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন ওটি থাকার জন্য। আর ওই যে ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের খাবার ক্যান্টিন, ওখানে খাবার দেওয়া হয়, ওখানে আমরা খাবার খাই। দাঁড়ান আমি আপনাদেরকে ভালো করে ওখানে গিয়ে দেখাচ্ছি সবকিছুই। এখানকার পরিবেশটা সত্যি অনেক সুন্দর।
ক্যান্টিন, এটা হচ্ছে ক্যান্টিন, খাবার রুম। এই যে এখানে রান্না হয়, আর এই এই যে এই পাশে এখানে খাবার দেয়। তো দেখতে পাচ্ছেন এই যে মসজিদ, আর এই যে আমার এখানে থাকার রুম, এই যে এটা একটা কোয়ার্টার থাকার জন্য, ওইটা ওইটা আমি আপনাদেরকে আমার থাকার জায়গা দেখাবো, দেখাচ্ছেন দাঁড়ান। এই যে এগুলো কোয়ার্টার, এই যে
ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই যে এটা হচ্ছে আমার রুম।
এসে গেছে।
এই যে দরজা খুলে ঢুকলাম।
এই যে দেখো আমার থাকার রুম, কোয়ার্টার, আমি এখানে থাকি।
তো দেখেন এই যে এখানে আমরা তিনজন রুমমেট থাকি। তো থাকা খাওয়ার ব্যবস্থা অনেক সুন্দর, এখানকার এখানকার ব্যবস্থা সত্যি অসাধারণ।
এই যে আমার বেড, এখানে যদি কেউ আসতে চান আসতে পারেন, আশা করি খালি হাতে ফিরবেন না, ভালো কিছু পাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই।
আমি আরো কিছু দেখাই।
আর এমন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার সাথেই থাকুন প্লিজ।
এই যে দেখেন, এই যে এটা, এটা আমাদের ক্যাম্পাস।
ভালো থাকবেন প্রিয় বন্ধুরা।